দ্বিতীয় টির কথা বলেছি, সেটি হচ্ছে time is a very important. সময়, আমরা সময়ের গুরুত্ব দিই না, আমরা সময়ের গুরুত্ব দিই না। তোমাকে আমাকে যদি বলা হয়, আচ্ছা আপনাকে প্রতিদিন 86,400 টাকা দেওয়া হবে, এর টাকার মেয়াদ হচ্ছে একদিন, পরের দিন এই টাকা আবার 0 টাকা হয়ে যাবে, এবং প্রতিদিন আপনি 86,400 টাকা পাবেন, হুট করে এই টাকাটা বন্ধ হয়ে যাবে। তাহলে তোমরা আমরা কি করব? এই 86,400 টাকাকে খুব ইউটিলাইজ করব, যে আমি যেহেতু হুট করে বন্ধ হয়ে যাবে, তাহলে আমাকে এই টাকাটাকে কাজে লাগাইতে হবে, চিন্তার প্রসারতা বাড়াইতে হবে, আমরা এটা করব। তেমনি আল্লাহ তাআলা প্রতিদিন তোমাকে 86,400 সেকেন্ড দিয়ে থাকেন, 86,400 সেকেন্ড দিয়ে থাকেন। এই 86,400 সেকেন্ডের কতটুকু আমরা ইউটিলাইজ করছি? সময় is very important, সময় is very important. আল্লাহ তাআলা যত কসম গেয়েছেন, আল্লাহ তাআলা যখন কোনো কিছুকে গুরুত্ব আরোপ করেন তখন তার নামে কসম খায়। আমরা দেখো, আমরা মায়ের নামে কসম খাই না, তাহলে মা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আমরা মাথা ছুঁয়ে কসম খাই না, তাহলে মাথা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। সন্তান ছুঁয়ে কসম খাই না যে আমার সন্তানের কসম, তার মানে কি সন্তান আমার কাছে গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা তেমনি বলছে ওয়াল আস, সময়ের কসম। আল্লাহ বলছে ওয়াল আস, সময়ের কসম। তোমাকে সময়ের কসম বলে আল্লাহ তাআলা সময়ের গুরুত্ব বাড়িয়ে দিয়েছেন, সময়ের গুরুত্ব বাড়িয়ে দিয়েছেন।